আসসালামু আলাইকুম। শীত যেহেতু চলে আসছে তাই পিঠা তো বানাতেই হবে। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম খেজুরের গুড় দিয়ে ফুলকো ফুলকো পোয়া পিঠা নিয়ে। আর এই পিঠাগুলো খেতে যে কি মজার ছিল ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। কিছু টেকনিক না জানার কারণে পিঠাগুলো দেখা যায় ভালো করে ফুলতে চায় না, আবার অনেক সময় পিঠার ভিতরে কাঁচা থেকে যায়। তাই পিঠা পারফেক্ট হওয়ার জন্য সাথে থাকবে কিছু টিপস। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পিঠা বানানোর জন্য খেজুর গুড় নিয়ে নিচ্ছি এক কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে শুধু খেজুরের গুড় দিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। সাথে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ। এখন শিরাতে পাক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শিরাতে একটি পাক উঠে গেলেই চুলাটাকে বন্ধ করে দেব। এখন পিঠার গোলাটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি শুকনা চাউলের গুঁড়া দুই কাপ। আপনারা চাইলে পিঠাগুলো ভিজা চাউলের গুঁড়া দিয়েও করতে পারবেন। সাথে দিয়ে দেব হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেক সফট থাকবে কয়েকদিন পর্যন্ত। এখন এগুলোকে ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সুজি আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন সমস্ত উপকরণই ভালো করে মিশিয়ে নেব। এখন শিরাটা হালকা গরম অবস্থায় আছে, ছাঁকনিতে করে ছেঁকে সম্পূর্ণ শিরাই দিয়ে দেব। গোলাটাকে প্রথমে হাত দিয়ে এভাবে ভালো করে কষলিয়ে কষলিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মেখে নিতে হবে, যেহেতু এখানে শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। পিঠার এই গোলাটা যত ভালো করে মেখে নেবেন পিঠাগুলো ততটাই পারফেক্ট হবে। এখানে এক কাপ পানি নিয়েছি, তিন টেবিল চামচ পানি দিয়ে গোলাটাকে আবারও ভালো করে মেখে নেব। আর পানির মেজারমেন্টটা পরে বলে দিচ্ছি। এখন এই গোলাটাকে ঢেকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এখন আবারও গোলাটাকে ভালো করে মেখে নেব। এই গোলাটা তৈরি হতে টোটাল পানি লেগেছে দুই কাপ। পিঠার জন্য গোলাটা একদম রেডি। আর ব্যাটারের থিকনেসটা থাকবে এরকম। পিঠা বানানোর জন্য এরকম একটি মেজারমেন্ট কাপ নিয়েছি। আর প্যানে আগে থেকে তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন বিসমিল্লা বলে পিঠার ব্যাটার দিয়ে দেব। পিঠার গোলা দেওয়ার আগে তেল ভালো করে গরম করে নিতে হবে। আর তেল যদি ঠিকঠাকভাবে গরম হয় তাহলে তিরিশ সেকেন্ডের মধ্যে দেখবেন পিঠা ফুলে উপরে ভেসে উঠবে। এখন পিঠাটাকে উল্টে পাল্টিয়ে লাল লাল কালার করে ভেজে নেব। আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি। দিয়ে দিলাম পিঠার ব্যাটার। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এরকম ফুলকো হয়ে উপরে তেলের উপরে ভেসে উঠবে। এখন পিঠাটাকে উল্টিয়ে দেব।
আবারও তিরিশ সেকেন্ডের মতো লাল কালার করে ভেজে নেব। এই পিঠা ভাজার সময় চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর পিঠাগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নেবেন। এই তো সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। শীত তো সবে শুরু হলো, এরকম মজার মজার পিঠার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখুন পিঠাটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।